এটা হচ্ছে গতকালকের পত্রিকা। মালয়েশিয়ান ক্লান্তান ইমিগ্রেশনের কাছে বিরাশি জন অবৈধ প্রবাসী আত্মসমর্পণ করছে। এটা মালয়েশিয়ান ক্লান্তানের ইমিগ্রেশন বিভাগ জানাইছে। তারা ওই যে আত্মসমর্পণ করছে যেসব ব্যক্তিরা, তাদেরকে স্বাগত জানাইছে। তারা বলতেছে এই ধরনের উদ্যোগ যদি চলিত থাকে, মানুষ যদি স্বইচ্ছায় এসে আত্মসমর্পণ করে, তাহলে আর আমাদেরকে বাইরে বাইরে গিয়ে গ্রেপ্তার করতে হবে না। এভাবে আত্মসমর্পণ করলে তাহলে তাদের শাস্তিটাও কম হবে। কথা কি বুঝতে পেরেছেন? মানে তারা যে একটা শাস্তির মুখোমুখি হইতো, একটা প্রক্রিয়ার মুখোমুখি হইতো, একটা বিভ্রান্তের মুখোমুখি হইতো, তারা দীর্ঘদিন পর্যন্ত জেলে থাকতে হইতো, তা এগুলো আর হইতে হবে না। তারা খুব সহজ পদ্ধতিতে দেশে চলে যেতে পারবে, যেহেতু তারা নিজে এসে আত্মসমর্পণ করছে। এবং কি যারা অবৈধ প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে বলতেছে, আপনারা এভাবে এসে আত্মসমর্পণ করেন। যদি আপনারা এভাবে এসে আত্মসমর্পণ করেন তাহলে আপনারা খুব নর্মাল প্রক্রিয়ার মাধ্যমে আপনারা দেশে চলে যেতে পারবেন। আপনাদের নামে বড় ধরনের কোনো কেস ফাইল হবে না। তারা কিন্তু এই কথাগুলো বলছে। এবং কি বলছে, যদি আপনারা এইভাবে স্বইচ্ছা আত্মসমর্পণ না করেন, এগুলো পত্রিকার কথা ভাই, এগুলো আমার কথা না। এভাবে স্বইচ্ছা যদি আত্মসমর্পণ না করেন, যদি ইমিগ্রেশন বিভাগ অভিযান চালিয়ে আপনাদেরকে গ্রেপ্তার করে, তাহলে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। পত্রিকাতে গিয়ে বিস্তারিত পড়ে আসেন। অনেকে আমাকে বলে যাবে আপনি ভয় দেখান, আমি ভয় দেখাই না। এসব পত্রিকাগুলো যা বলে তাই বলি, হয়তোবা আমি আমার বাসায় বলি, এসব পত্রিকাগুলো মালয়েশিয়ান ভাষায় বলে। কথা কি বুঝতে পেরেছেন? এখন আমার কথাগুলো শোনেন। দেখেন, মালয়েশিয়াতে কিন্তু এভাবে স্বইচ্ছা আত্মসমর্পণ করে অবৈধ প্রবাসীরা, এরকম নজির খুবই কমে আছে, খুবই কমে আছে। এখন কেন এই বিরাশি জন ব্যক্তি আত্মসমর্পণ করছে, তারা কিন্তু বুঝতে পারছে। মালয়েশিয়াতে প্রতিদিন রেড হচ্ছে, জায়গায় জায়গায় রেড হচ্ছে। দেখা গেছে যেখানে আজকে রেড দিছে সেখানে আগামীকালকে আবার রেড দেবে। এভাবে প্রতিদিন রেড হচ্ছে। আর অবৈধ যারা প্রবাসী আছে তারা কিন্তু ঠিকমতো কাজকাম পাইতেছে না, তাই এইভাবে আত্মসমর্পণ করে তারা দেশে চলে যেতে চাচ্ছে। কারণ মালয়েশিয়ার যে আইন আছে, আইনগুলো কিন্তু দিন দিন এখন হার্ড হচ্ছে, সেটা আপনি আমি আমরা সকলে জানি। আগে কিন্তু আপনি যখন মানে অবৈধ ছিলেন, আপনি ধরা পড়ার পরে আপনাকে নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত জেল খেটতে হতো, জেল খেটে আপনি দেশে চলে যেতে পারতেন, কোনো সমস্যা ছিল না। এখন আর একটা আইন করছে কি, তারা আপনাকে জরিমানা দিয়ে দেশে যেতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? এখান দিয়ে তারা কি করছে, আউটপাস চালু রাখছে, অন্য দিক দিয়ে কিন্তু গ্রেপ্তার হচ্ছে মানুষ। তার মানে অবৈধ যারা প্রবাসী আছে তাদেরকে এরা এখন থাকতে দেবে না। তারা চাইতেছে যে অবৈধ প্রবাসী আমাদের দেশে না থাক। হ্যাঁ, এখন আপনি যদি দেশে চলে যেতে চান, আপনি এখন দেশে যেতে পারেন। আমার কথা হচ্ছে এইটা, আপনি দেশে যেতে চাইলে দেশে চলে যেতে পারেন। ভাই আমি মানে মুখের ভিতরে রেখে কথা বলতে পারবো না। অনেকে এসে মুখের ভিতরে অর্ধেক কথা রেখে কথা বলে, তারা মনে করে যদি আমি যে কথাটা বলছি, যদি তারা এসে আমাকে গালিগালাজ করে, আপনি গালিগালাজ করলে করতে পারেন, কিন্তু আমি তো মালয়েশিয়ান পত্রিকা যে কথাগুলো বলছে সেই কথাগুলোই বলতেছি। আপনারা আমার কথা শোনার দরকার নেই। মালয়েশিয়ান যেসব পত্রিকাগুলো আছে এগুলো পড়ে আসলে আপনারা বুঝতে পারবেন এগুলো কি বলছে। আমি ভাই মানুষের মতো করে পিছে এক কথা সামনে এক কথা মানুষকে আশ্বাস দেওয়া এটা আমি পারবো না। আমি কেন আশ্বাস দিতে যাবো? আমি কি আপনাকে কাজ দিতে পারবো? আমি আপনাকে কাজ দিতে পারবো না। শুধু আমি এটা বলতে পারি যে যারা থাকতে চান তারা সেফে থাকতে হবে, আর যারা চলে যেতে চান চলে যাওয়াটাই বেটার হবে, কারণ পরবর্তীতে অনেক ক্ষেত্রে জরিমানা দিয়ে দেশে যেতে হয়, আর স্বেচ্ছা আত্মসমর্পণ করলে শাস্তিটা খুবই কমে হয়। হ্যাঁ, তারা কিন্তু তাদের পত্রিকাতে এটাই উল্লেখ করছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, যারা জানে না তারা যেন জানতে পারে, তাদেরকে একটু জানার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।